আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটি তৈরি করব সেটা হচ্ছে ফল গাছের একটা ভিডিও করব। আমি কিন্তু আপনাদেরকে একটা সফেদা গাছ দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সফেদা ধরে আছে। তো যারা সফেদা আমার মতো সফেদা খেতে ভালোবাসেন তারা কিন্তু এরকম একটা গাছ কিনে কিন্তু আপনাদের বারান্দায় বা আপনাদের বাগানে বা ছাদে রাখতে পারেন। তো মামা, এটার দাম কত?
এটার দাম পড়বে 600 টাকা পিস পড়বে।
600 টাকা পিস। তারপর অনেকগুলো ফল আছে, 600 টাকা, মানে 600 টাকা হলে আমরা এই গাছটা কিনতে পারবো।
অনেক আছে, এই যে আছে, এই যে আছে, 600 টাকা এই গাছ
আর এখানে তো দেখা যাচ্ছে ফল ধরছে, তার মানে এটাতে অলরেডি ফল হতেই থাকবে।
ফল ধরে
তারপর মামা এখানে একটা আনার গাছ দেখতে পাচ্ছি, বেশ বড়, 12 মাসে আনার, ফুলও ধরেছে দেখা যাচ্ছে।
আনার গাছ, এই আনারটা 12 মাস আনার,
তো মামা এটার দাম কত?
এটার দাম 600 টাকা পার পিস।
এটার দামও 600 টাকা।
আর এই খেজুর আছে
তারপরে এখানে আমরা টমেটো দেখতে পাচ্ছি, এটাও তো এক ধরনের ফল।
হ্যাঁ ফল
তো এগুলি কত করে?
80 টাকা।
80 টাকা করে। আমরা এখানে নারকেল গাছ দেখতে পাচ্ছি, নারকেল গাছটা কত করে?
নারকেল গাছ 600 টাকা।
নারকেল গাছ হচ্ছে 600 টাকা করে, মানে এটা লাগিয়ে দিলেই বড় হয়ে যাবে, আর কোনো ঝামেলা নাই।
পরে হবে না না। ওই খেজুর আছে আমাদের, খেজুর এই যে দেশি খেজুর আছে আমাদের, এই দেশি গুলো 600 টাকা পার পিস এগুলো।
ওকে, এখানে খেজুর আছে, আমরা খেজুরটা, দেশি খেজুর, এগুলো কত করে? 600 টাকা করে পার পিস। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বড়, লাগিয়ে দিলে হয়ে যাবে। এরপর আমি এখানে আম গাছ দেখতে পাচ্ছি, আমে কিন্তু মুকুলও এসেছে। এগুলো, এটার দাম কত আম গাছের?
এই জন্য আপনি আবার 500 টাকা পিস পড়বে।
500 টাকা পিস পড়বে। শুধু যে ফলের দাম বলবো তাই না, এখানে ফুলের দামও কিন্তু বলে দিচ্ছি। প্রত্যেকটা ফুল গাছের দাম হচ্ছে 30 টাকা, এগুলো কত?
50 50
50 টাকা করে। গোলাপ হচ্ছে 50, গাঁদা হচ্ছে 30।
30 টাকা।
ওকে, তো এখানে কিন্তু আরো অনেক অনেক পাতাবাহার গাছ আছে, আপনাদের যদি ভালো লাগে। মামা এটা কি গাছ?
এটা পাম গাছ, ওটা ওই লোকের। আচ্ছা নামাজ পড়বেন আপনি?
পাম গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নামাজ পড়েন, এটে যাবেন।
তো আমি এখানকার নাম্বারটা একটু বলে দিই, তারপর শেষ। এটা হচ্ছে বকশীবাজার, আমি নাম্বারটা বলি, এটা হচ্ছে বকশীবাজার নার্সারি। এখানে আমাদের সাথে আছে দিলু মামা। আর আমি ওনাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01625282824। আমি আবার বলছি 01625282824। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel Family and Friends এবং আনাদার চ্যানেল শপিং টিভি। আল্লাহ হাফেজ।